এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজ থ, তয়ে থ এর ব্যবহার শেখাবো। অর্থাৎ এই অক্ষরটা হচ্ছে তয়ে থ, এটার সাথে ত আর থ যোগ আছে, অর্থাৎ এর উচ্চারণ হবে তয়ে থ। যেমন উত্থান, হস্যু তয়ে থয়ে আকার দন্তেন্ন, অর্থাৎ উত্থান। উত্থিত, হস্যু তয়ে থয় হস্যই ত, উত্থিত। উত্থাপন, অর্থাৎ হস্যু তয়ে থয়ে আকার উত্থাপন প দন্তেন্ন পন, অর্থাৎ উত্থাপন। উত্থাপক, হস্যু তয়ে থয়ে আকার উত্থাপক পক, অর্থাৎ উত্থাপক। অশ্বত্থ, অ তালবস্যয় ব তয়ে থ, অশ্বত্থ। আবার একবার উচ্চারণ করে তোমাদেরকে দেখাই। উত্থান, হস্যু তয়ে থয়ে আকার দন্তেন্ন, উত্থান। উত্থিত, হস্যু তয়ে থয় হস্যই ত, উত্থিত। উত্থাপন, হস্যু তয়ে থয়ে আকার প দন্তেন্ন, উত্থাপন। উত্থাপক, হস্যু তয়ে থয়ে আকার উত্থা পক প ক পক, অর্থাৎ উত্থাপক। অশ্বত্থ, অ তালবস্যয় ব তয়ে থ, অশ্বত্থ। এইভাবে উচ্চারণ করলেই সহজে ত এ থ এর ব্যবহার তোমরা শিখতে পারবে। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।